হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী ভাইয়ারা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে বিসিআইসি কলেজের একাদশ শ্রেণীর ভর্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা যে সকল বিষয়গুলো জানতে পারবা সেগুলো হলো কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত বর্ণনা, আবেদনের ন্যূনতম যোগ্যতা ও আসন সংখ্যা, কি কি মাধ্যমে অর্থায়ন করানো হয় এবং ক্লাস টাইমিং, কোটা, কত মার্ক পেলে চান্স পাবে, ভর্তি ফি ও মাসিক খরচের ধারণা, হোস্টেল এবং ট্রান্সপোর্ট ব্যবস্থা, কলেজের পোশাক পরিচিতি এবং ভর্তির সময় যে ডকুমেন্টগুলো তোমার প্রয়োজন হবে সে সকল বিষয় নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলেই আশা করি পূর্ণাঙ্গ ভর্তি বিজ্ঞপ্তির ধারণা তোমরা পেয়ে যাবা। শিক্ষার্থী ভাইয়ারা, আমার চ্যানেলে এই কলেজের ভিডিও ছাড়াও বাংলাদেশের বিভিন্ন সুনামধন্য সরকারি এবং বেসরকারি কলেজের ভর্তি বিজ্ঞপ্তির ভিডিও প্রকাশ করা রয়েছে। তোমরা চাইলে তোমাদের সুবিধার্থে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। শিক্ষার্থী ভাইয়ারা, আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবা এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, যেন পরবর্তী সকল আপডেট ভিডিও সবার পূর্বে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো শুরু করি। তো সবার প্রথমে আমি কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত বর্ণনা নিয়ে কথা বলতে চাই। B C I C college Bangladesh chemical industries corporation কর্তৃক পরিচালিত একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। কলেজটি সুশৃঙ্খলভাবে পরিচালনা ও শিক্ষার মান আরও বৃদ্ধির লক্ষ্যে এটি দুই হাজার আঠারো সাল থেকে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার দ্বারা পরিচালিত হচ্ছে। শৃঙ্খলা, শিক্ষা, নৈতিকতা এবং মানবিকতা এই চারটি স্তম্ভের উপরে ভিত্তি করে কলেজটি পরিচালিত হয়। কলেজটি মিরপুর বোটানিক্যাল গার্ডেন ও ঢাকা চিড়িয়াখানার কোল ঘেঁষে পাঁচ পয়েন্ট ষোলো একর এলাকায় অবস্থিত। এই কলেজে রয়েছে প্রশস্ত শ্রেণীকক্ষ, বিষয়ভিত্তিক গবেষণাগার, ছয় হাজার পাঁচশো বই বিশিষ্ট লাইব্রেরি, মসজিদ, খেলাধুলার মাঠ, কম্পিউটার ও সাচিবিক বিদ্যালয়। আর এগুলোর সাথে নিয়মিত আন্তঃ ও জাতীয় পর্যায়ের সহপাঠ কার্যক্রম কলেজটিকে করে তুলেছে ঢাকা শিক্ষা বোর্ডের অন্যতম সেরা কলেজগুলোর মধ্যে একটি। কলেজটির অবস্থান, এই কলেজটি চিড়িয়াখানা রোড, ঢাকা মিরপুর একই অবস্থিত। কলেজটির বিভাগ ও অনুষদসমূহ। এই কলেজটিতে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক তিনটি বিভাগের বিভিন্ন সাবজেক্টের উপরে অধ্যয়ন করার সুযোগ রয়েছে। এর পরবর্তীতে কথা বলা যাক কলেজটিতে কি কি মাধ্যমে অধ্যয়ন করানো হয় এবং ক্লাস টাইমিং নিয়ে। বলে রাখা ভালো, এই কলেজটিতে ছেলে মেয়ে উভয়দের জন্য পড়াশোনা করার সুযোগ রয়েছে, তাই এখানে ছেলে মেয়ে উভয়েরাই আবেদন করতে পারবা। এই কলেজটিতে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক বিভাগের শুধুমাত্র বাংলা ভার্সনেই অধ্যয়ন করার সুযোগ রয়েছে। কলেজটিতে প্রভাতী এবং দিবা দুটি শিফটের মাধ্যমে ক্লাস গ্রহণ করানো হয়। কলেজটিতে আবেদন করার নিয়ম, এই কলেজে কোনো ভর্তি পরীক্ষা দিতে হয় না, তাই বোর্ডের অন্যান্য কলেজের সাথেই অনলাইনে আবেদন করতে হয়। এর পরবর্তীতে কলেজগুলো তোমার রেজাল্ট দেখে তোমাকে অ্যাডমিশন নেওয়ার সুযোগ করে দিবে। শিক্ষার্থী ভাইয়ারা, এর পরবর্তীতে কথা বলা যাক কলেজের ভর্তি আসন সংখ্যা নিয়ে। কলেজটিতে বিজ্ঞান বিভাগের বাংলা ভার্সনে প্রভাতী শাখায় চারশোটি আসন সংখ্যা রয়েছে, দিবা শাখায় চারশোটি আসন সংখ্যা রয়েছে। কলেজটির বাণিজ্য বিভাগের বাংলা ভার্সনে প্রভাতী শাখায় দুশো দশটি আসন সংখ্যা রয়েছে, দিবা শাখায় দুশো দশটি আসন সংখ্যা রয়েছে। কলেজটির মানবিক বিভাগে বাংলা ভার্সনে প্রভাতী শাখায় একশো বিশটি আসন সংখ্যা রয়েছে, দিবা শাখায় একশো বিশটি আসন সংখ্যা রয়েছে। এই কলেজটির মোট আসন সংখ্যা এক হাজার চারশো ষাটটি। এখন কথা বলা যাক কলেজটিতে আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা নিয়ে। কলেজটিতে বিজ্ঞান বিভাগের বাংলা ভার্সনে আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা জিপিএ ফাইভ পয়েন্ট জিরো জিরোর কম বেশি। বাণিজ্য বিভাগের বাংলা ভার্সনে আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা জিপিএ থ্রি পয়েন্ট জিরো জিরোর কম বেশি। মানবিক বিভাগের বাংলা ভার্সনে আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা জিপিএ টু পয়েন্ট সেভেন জিরোর কম বেশি। শিক্ষার্থী ভাইয়ারা, তোমরা এসএসসি পরীক্ষায় এ জিপিএ নিয়ে উত্তীর্ণ হলেই তোমরা কেবল এই কলেজটিতে আবেদন করতে পারবা। এর পরবর্তীতে কথা বলা যাক কলেজটির ভর্তি ফি ও মাসিক খরচের ধারণা নিয়ে। কলেজটির ভর্তি ফি, মাসিক বেতন ও অন্যান্য সকল ফি সহ প্রথম বছরে সর্বসাকুল্যে ব্যয় হবে পঁয়ত্রিশ হাজার আটশো উনপঞ্চাশ টাকার মতো এবং দ্বিতীয় বর্ষে ব্যয় হবে উনচল্লিশ হাজার পঞ্চাশ টাকার কম বেশি। কলেজটির মাসিক বেতন পনেরোশো টাকা। এখন কথা বলা যাক কলেজটির হোস্টেল ব্যবস্থা নিয়ে। সম্ভবত এই কলেজটির নিজস্ব কোনো হোস্টেল নেই, কারণ হোস্টেলের তথ্য কোথাও খুঁজে পাওয়া যায়নি। তাই তোমাকে নিজে কলেজের আশেপাশে হোস্টেল অথবা মেস খুঁজে নিয়ে থাকতে হবে। কলেজটির ট্রান্সপোর্ট ব্যবস্থা, এই কলেজের নিজস্ব কোনো ট্রান্সপোর্ট ব্যবস্থা নেই, তাই তোমাকে নিজ দায়িত্বে কলেজে আসা যাওয়া করতে হবে। এর পরবর্তীতে কথা বলা যাক কলেজের কোটা ও উপবৃত্তি নিয়ে। কলেজটিতে সরকারি বিধি মোতাবেক সকল ধরনের কোটা ও উপবৃত্তির ব্যবস্থা পেয়ে যাবে শিক্ষার্থীরা। কলেজটিতে চান্স পাওয়ার জন্য তোমার কত মার্কস প্রয়োজন? চান্স পাওয়ার জন্য কোনো নির্দিষ্ট মার্ক বলা নেই। এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা এবং আবেদনের উপর ভিত্তি করে পরিবর্তন করা হয়। তবে বিগত বছরের ফলাফল অ্যানালাইসিস করে দেখা যায় বিজ্ঞানের জন্য G P A five point zero zero এবং মার্ক এক হাজার সত্তরের কম বেশি পেলে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাণিজ্যের জন্য মার্ক এক হাজার পঞ্চাশের কম বেশি পেলে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। মানবিকের জন্য মার্ক এক হাজার বিশের কম বেশি পেলে এই কলেজটিতে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থী ভাইয়ারা, এবছর এসএসসি পরীক্ষার রেজাল্ট এবং গত বছরের এসএসসি পরীক্ষার রেজাল্টের মধ্যে কিছুটা তারতম্য দেখা দিয়েছে, যার কারণে গত বছরের কাটমার্ক থেকে এবছরের কাটমার্ক কিছুটা কম হতে পারে। আমি যে তথ্যগুলো তোমাদের সামনে প্রদর্শন করেছি, আশা করা যায় তোমরা এসএসসি পরীক্ষায় এ রেজাল্ট নিয়ে উত্তীর্ণ হলেই এবছর তোমরা এ মার্ক নিয়ে এই কলেজে চান্স পেতে পারো। শিক্ষার্থী ভাইয়ারা, এর পরবর্তীতে দেখে নেওয়া যাক কলেজটির দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার রেজাল্ট নিয়ে। ভাইয়ারা, এই কলেজটিতে সায়েন্স থেকে এবছর টোটাল স্টুডেন্ট ছিল ছয়শো একাশি জন, এ প্লাস পেয়েছে তিনশো উননব্বই জন, এ পেয়েছে দুইশো ছিয়াশি জন। বিজনেস স্টাডিজ থেকে টোটাল স্টুডেন্ট ছিল দুইশো আটান্ন জন, এ প্লাস পেয়েছে পাঁচজন, এ পেয়েছে একানব্বই জন। হিউম্যানিটিস থেকে একশো একজন স্টুডেন্ট ছিল, তার মধ্যে এ প্লাস একটাও পায় নাই, এ পেয়েছে সাতচল্লিশ জন। আমি স্ক্রিনে সম্পূর্ণ টোটাল এইচএসসি পরীক্ষার রেজাল্টের স্ক্রিনশট দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো যে এবছর এই কলেজটির রেজাল্টের ধরন এবং মান কেমন ছিল। শিক্ষার্থী ভাইয়ারা, এর পরবর্তীতে কথা বলা যাক কলেজটির পোশাক পরিচিতি নিয়ে। আমি স্ক্রিনে কলেজের পোশাক পরিধানকৃত স্টুডেন্টের ছবি স্ক্রিনে প্রদর্শন করেছি, তোমরা এতক্ষণে হয়তো বুঝে গিয়েছ কলেজের পোশাকের রং এবং ডিজাইন কেমন হতে পারে। শিক্ষার্থী ভাইয়ারা, হয়তো তোমরা ধারণা করতে পেরেছ কলেজের পোশাক পরিচিতি কেমন হতে পারে। সর্বশেষ তোমাদের সাথে যে তথ্যগুলো শেয়ার করতে চেয়েছিলাম, ভর্তির সময় তোমার যে ডকুমেন্টগুলো প্রয়োজন হতে পারে: এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র ও এর ফটোকপি দুই কপি, এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্র ও এর ফটোকপি দুই কপি, এসএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড ও এর ফটোকপি দুই কপি, পিতামাতা অথবা স্থানীয় অভিভাবকের আয়ের সনদ অথবা প্রত্যয়নপত্র ছয় কপি রঙিন ছবি, তিন কপি পাসপোর্ট সাইজ এবং তিন কপি স্টাম্প সাইজ, পিতামাতা অথবা স্থানীয় অভিভাবকের এনআইডি ফটোকপি এবং ছবি, কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র অথবা সনদপত্র। শিক্ষার্থী ভাইয়ারা, এতক্ষণে হয়তো তোমরা ভর্তি বিজ্ঞপ্তির পূর্ণাঙ্গ ধারণা পেয়ে গিয়েছ। আশা করা যায় তোমরা এই তথ্যগুলো মাথায় রাখলে এবছর তোমার এই কলেজটিতে ভর্তি অনেক সহজ হয়ে যাবে। তো শিক্ষার্থী ভাইয়ারা, যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, যেন পরবর্তী সকল আপডেট ভিডিও সবার পূর্বে তোমার কাছে পৌঁছে যায়। শিক্ষার্থী ভাইয়ারা, এর পরবর্তীতে তোমরা কোন কলেজের ভর্তি বিজ্ঞপ্তির ভিডিও দেখতে চাও অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে পারো। আমি তোমাদের কমেন্টগুলো পড়ি এবং তোমাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং সেই সাথে তোমাদের কমেন্ট অনুযায়ী আমি কলেজের ভর্তি বিজ্ঞপ্তির ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো শিক্ষার্থী ভাইয়ারা, এই আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।